এটা আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় সবসময় একটি ছাত্রবান্ধব প্রতিষ্ঠান। এখান এখানে আমরা গত তিন দিন, আজকে চতুর্থ দিন, গত তিন দিন ধরে খুবই শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি। তেমন একটা সমস্যার সম্মুখীন হতে হয় নাই। কিন্তু গতকালকে একটি চক্র হচ্ছে যে আন্দোলনে সুযোগ নেওয়ার চেষ্টা করছিল, তখন আমরা সাধারণ শিক্ষার্থীরা এটা প্রতিহত করি এবং এই ব্যাপারে আমরা কর্তৃপক্ষকে হচ্ছে যে অবহিত করি। কর্তৃপক্ষ এ বিষয়ে তদন্ত করছে এবং ওনারা যথাযথ ব্যবস্থা নেবেন। আর হচ্ছে যে এছাড়া আমাদের সবকিছু ঠিক আছে। ধন্যবাদ।
যারা সুযোগ নিয়েছিল তারা কি কোনো রাজনীতির ব্যানারে ছিল নাকি?
তারা রাজনৈতিক ব্যানারে ছিল, এসব বিষয়ে আমাদের কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, এসব তারা বিশ্লেষণ করবে, দেখবে, তদন্ত করবে এবং এর ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেবে।
তদন্ত করতে পারবে। কিন্তু এখানে কেউ ছাত্র নাই, এটাই হচ্ছে কথা।
Okay, thank you. সবাই রেডি? হ্যাঁ, রেডি। জি।
একটু জোরসে বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের চতুর্থ দিনের মতো কর্মসূচি চলমান রয়েছে। এই কর্মসূচিতে প্রথম দিন থেকে আমাদের মেল এবং ফিমেলদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলা কর্তৃপক্ষ মেনে নিয়েছে। মেনে নিয়ে আমাদেরকে একটা রুটম্যাপ প্রকাশ করেছে, কিন্তু যে রুটম্যাপটা প্রকাশ করেছে আসলে সেটা ছাত্র বান্ধব না। এই জন্য আমাদের মানে আজকে আন্দোলনটা এখনো চলমান রয়েছে। আমাদের আজকে ভার্সিটি কিন্তু মানে খোলা রাখার কথা, খোলা থাকেই, কিন্তু এটা আনঅফিসিয়ালিভাবে আমাদের ভার্সিটি অফ করে দেওয়া হয়েছে। এটা আমরা জানতাম না। আমরা যখন সকাল ছয়টায় মানে বিভিন্ন গন্তব্যস্থল থেকে রওনা শুরু করি তখন আমরা এটা আনঅফিসিয়ালভাবে জানতে পারি। আমাদের যে পেজ আছে ভার্সিটির, ওখানে দেওয়া হয় যে আমাদের ভার্সিটি অফ করে দেওয়া হবে, আজকে অফ থাকবে এবং ট্রান্সপোর্ট যাবে না গন্তব্যস্থলে। তো সেখান থেকে আমাদের আজকে আসা। আমরা চাই যে অথরিটি অথরিটি মানে আমাদের যে আমাদের শিক্ষার্থী বান্ধব হোক, যাতে আমরা যে বেসিক ফ্যাসিলিটিসগুলো তাদের কাছে দাবি করেছি ওই দাবিগুলো যাতে মিনিমাম একটা সময়ের মধ্যে আমাদেরকে সমাধান দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। কিন্তু অথরিটি আমাদেরকে যে সময়টা দিয়েছে সেটা দুই বছর, তিন বছর, চার বছর, এগুলা মানে একটা বিভিন্ন ধরনের বেসিক ফেসিলিটিস যেগুলো আমাদের ওয়াশরুমে একটা হ্যান্ড ওয়াশ প্রোভাইড করা বা আমাদের ওয়াইফাই কানেকশন ওয়াইফাই কানেকশন আধুনিকায়ন করা বা আমাদের জন্য কমন রুমের ব্যবস্থা করা, প্রেয়ার রুমের ব্যবস্থা করা, এগুলা তো আসলে করার জন্য চার মাস পাঁচ মাস সময় মানে লাগবে, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কখনোই যৌক্তিক না। একটা কমন রুমের ব্যবস্থা।
আর আমাদের যে ইমপ্রুভমেন্টের একটা মানে নোটিশ ব্যাপার ব্যাপার সম্পর্কে একটা যে নোটিশ দেওয়া হয়েছে, ইমপ্রুভমেন্টটা মানে স্পেশাল এক্সাম চালু করা বা ইমপ্রুভমেন্টের সময়টা মানে সব সময়ের জন্য কন্টিনিউয়াস রাখা, এইটার ব্যাপারে তারা সিদ্ধান্ত দিয়েছে মিনিমাম চার মাস সময় অপেক্ষা করতে হবে। আসলে একটা ইমপ্রুভমেন্টের ডিসিশন নেওয়ার জন্য আমরা কোনোভাবেই মনে করি না যে চার মাস সময় লাগবে। সে ব্যাপারে আমরা কোনোভাবে এটা যৌক্তিক সময় বলে মানে মনে করতে পারছি না। আমাদের স্টুডেন্ট, আমরা আমাদের মেলদের ফিমেলদের সরি ফিমেলদের আজকে যে মেইন ফিমেল হোস্টেল আছে বহদ্দারহাট, ওখানে আজকে হঠাৎ করে তালা, মেইন গেটে তালা তালা দেওয়া হয় এই এই কারণে, এবং এরপরে তালা দেওয়ার অনেকক্ষণ পরে আসে মানে ফিমেল ফিমেল হোস্টেলের নেটওয়ার্কও বন্ধ করে দেওয়া হয়। এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের কথা হচ্ছে, আমরা যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, আমাদেরকে অন্তত বেসিক ফ্যাসিলিটিসগুলো তারা প্রোভাইড করুক। বেসিক ফ্যাসিলিটিসগুলো যখন প্রোভাইড করবে, এরপরে আমাদের অন্যান্য কিছু তারা ভাবুক। অন্তত অতটুকু যদি আমাদেরকে রোডম্যাপটা প্রকাশ করতো যে মিনিমাম সময়, একটা সুনির্দিষ্ট সময়, এবং সময়টা যদি আমাদের জন্য মানে শিক্ষার্থী বান্ধব হতো তাহলে আমরা মেনে নিতে পারতাম। আর আজকে যে হঠাৎ করে এভাবে মানে ভার্সিটি অফ করে দেওয়া হয়েছে, এটা তো আসলে কোনোভাবেই যুক্তিযুক্ত ব্যাপার বলে আমরা মনে করছি না। আমরা কালকে রাতেও এখান থেকে যারা ছিল, প্রায় হাজারেরও বেশি শিক্ষার্থী ছিল যারা রাতেও এখানে অবস্থান করছিল, এমনকি ফিমেলরা অবস্থান করছিল। তারা রাতে যাওয়ার পর আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে ক্লাস করব না, ক্লাসে আসবো। তখন আমরা জানতাম যে আমাদের ভার্সিটি খোলা, কিন্তু সকালে ছয়টা বাজে এইভাবে তো নোটিশ দিয়ে ভার্সিটি অফ করা যায় না আসলে। তো আমরা চাই যে অথরিটি যাতে আমাদের সাথে শিক্ষার্থী বান্ধব হয়, আমাদের দাবি দাওয়াগুলা আর যে আমরা রুট ম্যাপটা প্রকাশ করেছে তা সেটা যাতে আরও মানে এখানে আরও সুন্দর একটা সমাধান আমরা আশা করছি, এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে এই সমাধানটা আমরা পাই সেটা সেটার জন্য আমি অত আমরা সবাই অথরিটিকে আমরা মানে রিকোয়েস্ট করছি যে তারা যাতে আমাদেরকে সুন্দর একটা সমাধান দিয়ে আমাদেরকে আবার ক্লাসে ফিরে যেতে সাহায্য করে। এই বলে আমি আমার আমাদের যে ফিমেলদের পক্ষ থেকে যা যা বলার ছিল,
আপনার পরিচয়টা দেন, পরিচয়টা।
না,
পরিচয়টা না দিই
আচ্ছা, সমস্যা নেই।
আপনাদের কাছে বললাম, তুলে ধরলাম। আমরা চাই আমাদের এই অসুবিধাগুলো যাতে
আপনাদের আপনাদের পরবর্তী কার্যক্রম কি? আপনাদের সর্বশেষ পরিস্থিতি কি?
আমাদের পরবর্তী কার্যক্রম, আমাদের রুট ম্যাপটা যদি প্রিসাইজ করে দেওয়া না হয়, আমাদেরকে সুন্দর একটা সমাধান যদি নির্দিষ্ট সময় যেগুলা করা যাবে সেগুলো যদি নির্দিষ্ট সময়ের মধ্যে মানে যে ওরা নির্দিষ্ট সময় দিছে আসলে তিন মাস চার মাস, একটা ওয়াইফাই ওয়াইফাই ফেসিলিটিস দিতে আসলে চার মাস সময় লাগবে না কখনোই, ওয়াশরুম ফ্যাসিলিটিস দিয়ে চার মাস সময় লাগবে না, এগুলো উন্নত করতে আসলে চার মাস সময় লাগবে না। তো আমরা চাই যে এই যেগুলো আমাদের একান্তই প্রয়োজন সেগুলো যাতে আমাদেরকে কিছুদিনের মধ্যেই সমাধান করে আমাদেরকে ক্লাসে ফিরে যেতে তারা সাহায্য করে, আমাদের এটাই চাওয়া।
এখন কালকে থেকে তো ক্লাস খোলা, আপনারা কি ক্লাসে অংশ নিচ্ছেন?
অবশ্যই অথরিটি আমাদেরকে সেই
হ্যাঁ, আমাদের অবশ্যই আমরা আমার আমরা তো ভার্সিটিতে আসতেছি, ক্লাসও করতে চাচ্ছি, ক্লাস আমাদেরকে ক্লাস করার সুযোগটা ওনারা করে দিতে হবে, কারণ যে রোড ম্যাপটা দিয়েছে সেইটার উপর ভিত্তি করে আমরা ক্লাসে যেতে পারছি না।
এখন আপনারা তো শাটডাউন ঘোষণা করছে, এখন কি ক্লাসে যাবেন কিভাবে?
জি না, আমরা ক্লাসে এখন যেতে চাচ্ছি না, যেহেতু আমরা শাটডাউন কালকে থেকে ঘোষণা করে দিয়েছে, আমরা এখন ক্লাসে ক্লাস করব না। কিন্তু আমাদের কথা হচ্ছে ভার্সিটি যাতে খোলা থাকে, আমরা যাতে কোনো একটা কিছু করতে চাইলে ভার্সিটি এসে সেখানে অংশগ্রহণ করতে পারি, এবং আরেকটা কথা যাতে যাতে ট্রান্সপোর্ট ফেসিলিটিস তারা অফ না করে, কারণ বেশিরভাগ স্টুডেন্টরাই আসে শহর কেন্দ্র থেকে, শহরগামী স্টুডেন্ট, এখানে ট্রান্সপোর্টটা বন্ধ করে দিলে কোনোভাবে স্টুডেন্টদের আর আসা যাওয়া করা অনেকটাই মানে ইম্পসিবল হয়ে যায়।
শহর থেকে।
ঠিক আছে। ওকে।
ধন্যবাদ।